সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bhaibhai ইঞ্জিনিয়ার workshop পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে সম্পূর্ণ আনকমন একটি নতুন ডিজাইনের একটি জিপ মডেল ভিডিও নিয়ে আসলাম, যা আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই জিপ মডেল গাড়িটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মন্তব্য প্রকাশ করবেন ইনশাআল্লাহ কতটা আকর্ষণীয় এই জিপ মডেল গাড়িটি। সম্পূর্ণ আলাদা মডেল। এ ধরনের গাড়ি সচরাচর ইন্ডিয়া বা চায়নাতে হয়তো আপনারা দেখেছেন, এখন ইন্ডিয়া বা চায়নাতে নয়, সরাসরি এখন bogura তেই আপনারা এ ধরনের জিপ মডেল দেখতে পাবেন। একটি জিপ মডেল গাড়ি, বিশেষ করে এই গাড়িতে আপনারা সচরাচর ড্রাইভার সহ 8 জন যাত্রী বসতে পারবে। এ ধরনের একটি আনকমন একটি জিপ মডেল তৈরি করেছে bhaibhai workshop. বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। বিশেষ করে আমরা যে চাকাটা ব্যবহার করেছি আনকমন একটি চাকা, পাওয়ার টিলারের বা ট্রাক্টরের চাকা, 612 সাইজ চাকা, সম্পূর্ণ আলাদা মডেলের একটি ট্রাক্টরের চাকা। এ ধরনের গাড়ি আপনারা হয়তো এর আগে কখনো দেখেছেন বলে আমার মনে হয় না, যেটুকুই দেখেছেন হয়তো bhaibhai workshop এ এ ধরনের গাড়ি আপনারা দেখতে পেয়েছেন। এবং আনকমন কিছু আর্ট 2024 1500 ওয়াট ভোল্ট। বিশেষ করে এই মোটরের কন্ট্রোল আমরা 1000 ওয়াট, 1000, 1200, 1500 এমনকি 1800 ওয়াটেরও এই মোটরগুলো আমরা ব্যবহার করে থাকি। আপনারা যে ধরনের মোটর চাইবেন সে ধরনের মোটর আপনারা ইনশাল্লাহ পাবেন। বিশেষ করে এই গাড়িতে 8 জন যাত্রী বসতে পারবে। এখানে 3 3 6 জন এবং ড্রাইভার সহ 2 জন, মোট 8 জন যাত্রী এই গাড়িতে বসতে পারবে ইনশাল্লাহ। আনকমন কিছু ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলি তৈরি করা, সম্পূর্ণ ইন্ডিয়া এবং চায়না ভার্সন এই জিপ মডেল গাড়িটি। বিশেষ করে এই গাড়িতে আপনারা 4টা লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে পাবেন, যা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা বিশেষ করে 142 এম্পিয়ার 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে প্রাইস ইত্যাদি সব কিছু থাকছে এই গাড়িতে। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। এই গাড়িতে এক্সজাস্ট ডিফারেন্সিয়াল ব্যবহার করা রয়েছে, 48 ভোল্টের এক্সজাস্ট ডিফারেন্সিয়াল, যা লোড এবং ক্যাপাসিটির দিক দিয়ে আপনারা 20 থেকে 30 মণ পর্যন্ত লোডের ক্যাপাসিটি এই গাড়িটি। এবং আনকমন আনকমন কিছু লাইটিং অন্য অন্য পার্টস লাগানো রয়েছে, যা সৌন্দর্য বৃদ্ধির কারণে এ ধরনের আনকমন কিছু লাগানো রয়েছে। যেমন এই লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আলাদা একটি নতুন ডিজাইনের একটি লুকিং গ্লাস এবং মিটার রয়েছে 48 ভোল্টের এবং পাওয়ার স্টিয়ারিং, পায়েতে রয়েছে অ্যাক্সেলেটার বা ব্রেক। বিশেষ করে এই গাড়িগুলো স্পিড হিসাবে 48 থেকে 50 স্পিড হয়ে থাকে এবং 4টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে আপনারা চাইলে 120 থেকে 30 কিলো, সর্বোচ্চ 40 কিলো পর্যন্ত চালাতে পারবেন 4টি লিড অ্যাসিড ব্যাটারিতে। এবং আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে সচরাচর আপনারা এমনকি 200, 250, 300 কিলো চালাতে পারবেন। সেক্ষেত্রে এম্পিয়ার একটু বেশি লাগবে। বিশেষ করে এই গাড়িগুলোতে আমরা বিভিন্ন ধরনের জিপ মডেল রয়েছে। আপনারা চাইলে 4 সিট থেকে শুরু করে 8 সিট পর্যন্ত এই যাত্রী বহন গাড়ি নিতে পারবেন। বিশেষ করে এই গাড়িগুলোতে অনায়াসে আপনারা চাইলে ভাড়া খাটতে পারবেন অথবা প্রাইভেট হিসেবে বিভিন্ন এলাকায় প্রাইভেট হিসেবে চালাতে পারবেন। আনকমন কিছু এই গাড়িগুলো হয়, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এই গাড়িগুলো। এই চাকাগুলো ব্যবহার করা রয়েছে, যার কারণে যে কোনো ঢালু জায়গাতে অনায়াসে আপনারা কিন্তু চালাতে পারবেন। পাহাড় পর্বত এলাকায় যে কোনো জায়গাতে এই চাকা দিয়ে অনায়াসে উঠে চলে যেতে পারবেন। পাহাড়ি এলাকায় এই গাড়িগুলো সচরাচর সবচেয়ে বেশি চলবে। বিশেষ করে এই গাড়িটি মানিকগঞ্জ থেকে একটি ভাই অর্ডারের মাধ্যমে এই গাড়িটি তৈরি করে নিয়েছে। যেসব ভাইরা মানিকগঞ্জে ভিউয়ার্স রয়েছেন সেসব ভাইরা অবশ্যই মানিকগঞ্জে এই গাড়িটি আপনারা সরাসরি দেখতে পাবেন। যেসব ভাইরা মানিকগঞ্জ এলাকায় সেই সব ভাইরা অবশ্যই আপনারা চাইলে সেই এলাকায় যোগাযোগ করে এই গাড়িটি সরাসরি দেখতে পাবেন। এই গাড়িটি বিশেষ করে যাত্রী বহন করার জন্য তৈরি করে নিয়েছে। আপনারা চাইলে প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন। 4 সিট, 6 সিট, 5 সিট এবং 8 সিট বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে এই গাড়িগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে কিন্তু ওপরে ছাউনি হিসেবে সিট অথবা র্যাকসন দিয়ে লাগিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে যেরকম চাইবেন সেরকমই তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সামনের অংশটুকু লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই সামনের অংশটুকু। 6-6টি লাইটিংয়ের পাশাপাশি 2টি ইন্ডিকেটর ব্যবহার করা রয়েছে এবং আনকমন কিছু কালার প্রিন্টিং করা রয়েছে, সম্পূর্ণ চায়না ডুব কালার। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এই কালার প্রিন্টিংটি করে নিতে পারবেন। জুয়েল মিয়া যে ভাইটি নিয়েছে তার নাম মানিকগঞ্জের একটি জুয়েল মিয়া এই জিপ মডেলটি তৈরি করে নিয়েছে অর্ডারের মাধ্যমে। 48 ভোল্টের এই জিপ মডেলটি আপনার যে কোনো ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনার চাইলে অল্প কিছু চালাতে চাইলে আপনার পাউডার হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং আনকমন দুটো চেয়ার রয়েছে, ভিআইপি চেয়ার, যা চেয়ারের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু সামনে পিছনে যাতায়াত করার জন্য অনেক সুবিধা রয়েছে। এবং বিশেষ আকর্ষণ এই গাড়িতে বিশেষ করে একটি গিয়ার লেভেল রয়েছে, যা গিয়ারের মাধ্যমে আপনারা যে কোনো ঢালু জায়গাতে অনায়াসেই এই গিয়ারটা দিয়ে আপনারা যে কোনো জায়গাতে উঠতে পারবেন বা চালাতে পারবেন।
এবং একটি মিউজিক সিস্টেম, যা আপনারা চাইলে গান, গজল ইত্যাদি যে কোনো কিছু শুনতে পারবেন। এবং সাথে রয়েছে 48 ভোল্টের একটি ডিজিটাল মিটার। এই মিটারতে আপনারা সব কিছু দেখতে পাবেন, কত স্পিডে চলছে, কত কিলো চালালেন, এ ধরনের বিস্তারিত দেখতে পাবেন। এবং এই যে গিয়ার লেভেল দেখতে পাচ্ছেন, এগুলোতে আমরা সুইচ হিসাবে ব্যবহার করেছি। বিভিন্ন ধরনের ক্যাটাগরি সুইচ রয়েছে এই গিয়ার লেভেলে। এবং ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক এবং পায়েতে রয়েছে অ্যাক্সিলেটার, যা সম্পূর্ণ চায়না একটি অ্যাক্সিলেটার, যা ভিজলেও কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং আনকমন একটি লোগো ব্যবহার করেছি আমরা, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই লোগোটি। আনকমন একটি লোগো। এবং যে লোগোটি দেখতে পাচ্ছেন নাম্বার সহ, এটা bhaibhai ওয়ার্কশপের লোগো এবং নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের মডেলের ক্যাটাগরি দিয়ে bhaibhai workshop গাড়ি তৈরি করে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো, চাহিদা মতো এই গাড়িগুলো bhaibhai ওয়ার্কশপে তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে এই পিছনে, এটা পিছনের অংশ ইন্ডিকেটার বা bhaibhai ওয়ার্কশপের লোগো, bhaibhai ইঞ্জিনিয়ার workshop Bogura Kichak Bazar. বিশেষ করে আমাদের ঠিকানা হচ্ছে bhaibhai ইঞ্জিনিয়ার workshop Bogura Kichak Bazar, Joypurhat রোডে আমাদের এই দোকানটি অবস্থিত। যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো নিজ দায়িত্বেই bhaibhai workshop পাঠিয়ে দিয়ে থাকে আপনাদের এলাকায়। এ ধরনের সুযোগ সুবিধা অনেক রয়েছে আমাদের। বিস্তারিত আরও কিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। পুরাই তামিল সিনেমাতে এ ধরনের গাড়ি আপনারা হয়তো দেখেছেন, আনকমন এই গাড়িগুলো। শুধু সারা বাংলাদেশ মিলে bhaibhai ওয়ার্কশপই এ ধরনের গাড়ি তৈরি করে। আনকমন কিছু ডিজাইন। আপনারা চাইলে ইন্ডিয়া যে কোনো ভার্সনের জিপ মডেল গাড়ি bhaibhai workshop থেকে তৈরি করে নিতে পারবেন। শুধু bhaibhai ওয়ার্কশপে এ ধরনের খালি জিপই না, বিভিন্ন ধরনের মিনি বাস রয়েছে, ইলেকট্রিক মিনি বাস এবং প্রাইভেট কার, ইলেকট্রিক বাইক, বিভিন্ন আদলে bhaibhai workshop বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করে থাকে। কিন্তু এ ধরনের যাত্রী নিয়ে দাঁড়িয়ে থেকেও এই গাড়িটি আপনারা অনায়াসেই চালাতে পারবেন। আরাম রিল্যাক্সে এই গাড়িগুলো মজাদার হিসেবে এই গাড়িগুলো যাত্রী ইনশাল্লাহ উঠবে। অনেকটাই পর্দা চড়ে বিভিন্ন এলাকায় পর্যটকে এই গাড়িগুলো সচরাচর এই ধরনের গাড়ি বেশি দেখা যেতে পারে, যার কারণে ওই এলাকাতে এই গাড়িগুলো সবচেয়ে বেশি চলবে। আপনারা চাইলে এ ধরনের গাড়ি বা এর চেয়ে উন্নত আরও কিছু ক্যাটাগরির মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। তাই দেরি না করে যেসব ভাইরা এ ধরনের আনকমন গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি bhaibhai ওয়ার্কশপে ঠিকানায় আপনারা চলে আসবেন। bhaibhai ওয়ার্কশপের ঠিকানা আমি আবারও বলছি, bhaibhai ওয়ার্কশপের ঠিকানা bhaibhai workshop Bogura Kichak Bazar, জয়পুরহাটের রোডে এই দোকানটি অবস্থিত।
আপনারা চাইলে এই যে লোগোগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের চাহিদা মতো, আপনাদের ইচ্ছা মতো এই লোগোগুলো ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ চায়না ডুগু কালার। এবং যে সিটগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের চাহিদা মতো যেভাবে চাইবেন সেভাবে এই সিটগুলো তৈরি করে দেওয়া হবে আপনাদের ইচ্ছা মতো। যে কোনো ধরনের মডেল, যে কোনো পেন্টিং ইত্যাদি সব কিছু করে নিতে পারবেন। এবার এই গাড়িতে সামনেতে সকাপ জাম্পার এবং সকাপ জাম্পার রয়েছে, কয়েল স্প্রিং এর পাশাপাশি সকাপ জাম্পার, এবং পিছনে রয়েছে সকাপ জাম্পারের পাশাপাশি কয়েল স্প্রিং, যা লোটে বা যাত্রী বহন করার সময় কোনো ঝাঁকুনি লাগার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আনকমন এই গাড়িগুলো তৈরি করা রয়েছে, যা যাত্রী বা উঠলে যাতে ঝাঁকুনি না লাগার কারণে আমরা এই সকাপগুলো ব্যবহার করেছি। যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমরা এই সকাপগুলো ব্যবহার করেছি এবং অ্যাডজাস্ট ডিফারেন্সিয়াল দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। এবং আরেকটি গিয়ার রয়েছে, গিয়ারের মাধ্যমে হয়তো এর আগে বলেছি অনেক সুবিধা রয়েছে এই গিয়ারের মাধ্যমে। এই যেগুলো সিট দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই সিটগুলো 22 গেজ সিট, ম্যাট সিট। এই সিটে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং চেক প্লেটে পাটাতনের যে চেক প্লেট রয়েছে, এটা 16 গেজ চেক প্লেট, এটি 16 গেজ চেক প্লেট দিয়ে তৈরি করা। এগুলো গাড়িতে জং আসার সম্ভাবনা খুব কম বা জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আনকমন এই জিপ মডেল হওয়ায় সারা বাংলাদেশে এই গাড়িগুলো চলছে। তাই আসুন, যেসব ভাড়া এ ধরনের আনকমন জিপ মডেল গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাড়া অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটি প্রাইস সম্পর্কে আজকে আলোচনা করব। এই গাড়িটির প্রাইস অল কমপ্লিট ব্যাটারি ও চার্জার ছাড়া আপনারা নিতে পারবেন মাত্র 1,90,000 টাকা দিয়ে। যেভাবে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, ছাদ ছাড়া 1,90,000 টাকা দিয়ে, ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট। ব্যাটারি ও চার্জার সহ আপনারা 4টে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আরও 65,000 টাকা যোগ করতে হবে চার্জার সহ। এবং লিথিয়াম ব্যাটারি বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যেমন 142 এম্পিয়ার, এই ব্যাটারি দাম চার্জার সহ 1,40,000 টাকা। 1,40,000 টাকা শুধু একটি লিথিয়াম ব্যাটারি চার্জার সহ। এই ব্যাটারিতে আপনারা 130 থেকে 150 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন 142 এম্পিয়ার দিয়ে। আপনারা চাইলে আরও দামি ব্যাটারি নিতে পারবেন, সেক্ষেত্রে 180 এম্পিয়ার রয়েছে, 1,90,000 2 লক্ষ টাকার মতো লাগবে এই ব্যাটারি। আপনারা চাইলে 200-250 কিলো চালাতে পারবেন। ঠিক আছে, বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।